হ্যালো বন্ধুরা, আমার general knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শুরু করা যাক। ভারতের কোন শহরকে হ্রদের শহর বলা হয়? উত্তর হবে উদয়পুর। গ্রেট ইন্ডিয়ান মরুভূমির আবাসস্থল কোন রাজ্যে? উত্তর হবে রাজস্থান। মায়ানমার, চীন ও ভুটানের সাথে ভারতের কোন রাজ্যের সীমান্ত রয়েছে? উত্তর হবে অরুণাচল প্রদেশ। ভারতের মিল্কম্যান নামে পরিচিত কে? উত্তর হবে ভি কুরিয়েন। টেনিসে গ্র্যান্ড স্লাম খেতাব জয়ী প্রথম ভারতীয় মহিলা কে? উত্তর হবে সানিয়া মির্জা। কে ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান হিসাবে পরিচিত? উত্তর হবে দাদাভাই নওরোজি। কেরালায় ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশৈলীর নাম কি? উত্তর হবে কথাকলি। ভারতের কোন শহরকে মুক্তোর শহর বলা হয়? উত্তর হবে তেলেঙ্গানার হায়দ্রাবাদকে। ভারতের কোন রাজ্যকে ঈশ্বরের দেশ বলা হয়? উত্তর হবে কেরলকে। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে শ্রীমতী ইন্দিরা গান্ধী। ভারতীয় আলোর উৎসের নাম কি? উত্তর দীপাবলি। ভারতীয় সংবিধানের জনক হিসাবে পরিচিত কে? ডক্টর ভীমরাও আম্বেদকর। নোবেল পুরস্কার বিজয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।